দর্শক, সবাইকে রহমান নার্সারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, বর্তমানে ফেব্রুয়ারি মাস, এখন প্রত্যেকটি আম গাছে দেখা যাচ্ছে এক একটি করে মুকুল এবং এই মুকুলের যত্ন নিতে হবে আমাদেরকে কি উপায় অবলম্বন করে, আমরা আজকে সেই বিষয়ে কথা বলবো। দর্শক, চোখ রাখুন রহমান নার্সারির পেজের মধ্যে এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য কৃষক ভাইয়েরা এই পরামর্শ হাতে পেয়ে যান এবং তাদের চোখের সামনে যেন দৃষ্টান্তমূলক হয়ে থাকে এই পরামর্শ। দর্শক, চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা শুরু করি। তো দর্শক, আজকে আমরা আমের মুকুল যাতে নষ্ট না হয় এবং ভালোভাবে যাতে ফল চলে আসে এবং ভালো ফলন আমরা কিভাবে পেতে পারি, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করছি। যে কাজটি করব সে কাজটি হচ্ছে আমের মুকুল যখন দশ সেন্টিমিটার যখন দেখা যাবে কিংবা পাঁচ সেন্টিমিটার যখন দেখা যাবে তখন একবার কীটনাশক স্প্রে করতে হবে। এবং এর পূর্ববর্তী একটি কাজ হচ্ছে, যখন মুকুল দেখা যাবে না তখনও একবার কীটনাশক স্প্রে করতে হবে। তবে মনে রাখতে হবে একটি ভালো মানের কীটনাশক যেন আমরা স্প্রে করি যাতে কোনো পোকামাকড়ের আক্রমণ না ঘটে। দর্শক, এরপরে যখন মুকুলটা ফুটে যাবে তখন কোনো কীটনাশক স্প্রে করা যাবে না।